সারা বাংলাদেশে যে আসনগুলোতে নির্বাচন হচ্ছে এনসিপির নেতাকর্মীদের কর্মীদের মধ্যেও যে নির্বাচনের পরিবেশ প্রেক্ষাপট হচ্ছে সেখানে আপনি যদি খেয়াল করেন যে নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লার চ্যাপ্টার ক্লোজ কারণ সে মোটামুটি এমপি হওয়া নিশ্চিত তার আসনের ওইরকম কোন প্রার্থী নাই বাট নাসির উদ্দিন যে বিভিন্ন কারণে এই যে ধরেন কেউ ময়লা মারে কেউ ময়লা পানি সরে কেউ ডিম মারে এটার একটা মেন কারণ হচ্ছে এই কাজগুলো রাইট নাও কে করতেছে বিএনপি নেতা কিন্তু কেন করতেছে থাকে না যত বড় মুখ না তত বড় কথা তবে এখন পরিবর্তিত বাংলাদেশ এখন এইখানে যার যতটুকু বড় মুখ কথা বলছে কথা বলছি জনাব তারেক রহমান কি নিয়ে আজকে যে অভিযোগ নাসির উদ্দিন আনছেন স্বাভাবিকভাবে তার আজকেরই বক্তব্যের জন্য দেখা যাবে যে আগামী দিনগুলোতে হয়তোবা তাকে আরো লাঞ্ছিত হতে হবে কেন কারণ আপনি যখন কোন স্পেসিফিক বক্তব্য দিচ্ছেন এটার পিছনে আপনার কাছে প্রমাণ আছে তথ্যাদি আছে দলিল আছে গেল কয়েকদিন আগে জামাত আমিরের অ্যাকাউন্ট থেকে আমাদের নারীদেরকে নিয়ে একটা পোস্ট হয়েছিল আমি ভিডিওটা করছি যে সাধারণ মানুষ যারা একটু নর্মাল সেন্স রাখে যে এটা বুঝতে পারছে যেটা আইডি হ্যাক হয়েছে যাই হোক এখন জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করা নিয়ে এই ঘটনার পিছনে নাকি বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি জড়িত এবং এটা তারেক রহমানের প্ল্যানের অংশ এটা নিয়ে জামাতের একটা বক্তব্য ছিল যে যারা এটা নিয়ে কর্মসূচি দিছে তারাই ঘটাইছে অর্থাৎ এই আপনার পোস্টটা আপলোড হওয়ার ফেসবুকে আসার ছাত্রদল তখন আবার একটা আপনার পাল্টা ইয়া দিছিল যে নারীদের নিয়ে এরকম বিদ্বেষমূলক মন্তব্য জামাত আমিরের আবার জনাব তারেক রহমান নিজেও জামাত আমিরের এই বক্তব্যকে সত্য মনে করেছেন তবে আমার মনে হয় জনাব তারেক রহমানেরও এরকম বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু অপেক্ষা করা উচিত যে সত্য মিথ্যা কারণ জামাত কিন্তু দাবি করছে যে অ্যাকাউন্ট হ্যাক আমরা দেখলাম পুলিশ আবার বঙ্গভবনের কোন কর্মকর্তাকে গ্রেপ্তার করছে সো এই ক্ষেত্রে এখন তারেক রহমান জামাত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করবে এটা কি কোন পাগলও বিশ্বাস করবে বাট এখন যখন নাসির উদ্দিন তিনি এই কথা বলেন যে জনাব তারেক রহমান বলছিলেন যে আই হ্যাভ এ প্ল্যান বাংলাদেশে রাইট তো সেই প্ল্যানেরই অংশ নাকি জনাব অ্যাকাউন্ট হ্যাক করা তার বক্তব্য হচ্ছে জামাত আমিরের আইডি হ্যাক করা নিজের নির্বাচনী এলাকায় প্রচারণা কালে নাসির উদ্দিন এই অভিযোগ করেন নারী কর্মীদের হেনস্তার হামলার অভিযোগ তোলে নাসির উদ্দিন বলেন ব্যবসায়ীদের বাধ্য করে সবাই নেওয়া হচ্ছে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে রাতের আধারে আমার পোস্টার বিলবোর্ড খুলে নেওয়া হচ্ছে নারী কর্মীদের হেনস্থা হামলা করা হচ্ছে বঙ্গভবন স্টাফ কোয়ার্টার আমাদের প্রচার চালাতে দেয়নি ভোট কেন্দ্র দেখতে গিয়েছিলাম মানে তিনি নানান অভিযোগ আপনার নিয়ে আসছেন যে লেভেল प्लेइंग ফিল্ডটা আসলে কতটুকু হচ্ছে এবং কি বরাবরের মতো বিএমপি'র বিরুদ্ধে চাতাবাজির অভিযোগ আছে দেখেন বাকিগুলা সত্যমিথ্যা আছে এভারেজ এগুলো ঘটছে কিন্তু তারেক রহমানকে নিয়ে এরকম মন্তব্য করার ক্ষেত্রে স্পেসিফিক তথ্য প্রমাণাদি ছাড়া যখন বক্তব্য দেওয়া হয় স্বাভাবিকভাবে এটা প্রশ্ন তৈরি করে তা আমার হয় নাসির উদ্দিন পাটোয়ারি ইলেকশন বেশি দিন নাই আবার আমার মাঝে মাঝে মনে হয় যে নাসির উদ্দিন চায় তার উপরে একটা বড় ঘটনা ঘটুক ধরেন বিএনপির নেতা কর্মীরা রাগ টাক করে গোসরসা করে একটা ঘটনা ঘটাই দিক তবে আমার মনে হয় যে নাসির উদ্দিন এই মুহূর্তে একটু সিকিউরিটি দরকার কেন দরকার বলি ওই যে উসমান হাদি খরচ হয়ে গেছে না নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে যেকোনো একটা যদি ঘটনা ঘটে চোখ বন্ধ করে সবাই ভাইবানী বেটে মির্জা আব্বাস করছে মানে এটা বাংলাদেশ পারসেপশন এখানে কাজ করে যদি কোনো ঘটনা ঘটে সবাই বলবে যে হ্যাঁ মির্জা আব্বাস মুখে মুখে যত কথাই বলুক তলে তলে কিন্তু এটা উনিই ঘটাইছে সো এটা ভোটের মাঠে নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেরও উনি যেগুলি করে দিতে পারে ভাই বাংলা সিনেমা দেখে আমরা অভ্যস্ত আর কি মানে দেখছি আর কি এরকম তো সেই ক্ষেত্রে নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রোটেকশন দেওয়া উচিত যেন কোনো ধরনের ঘটনা ইলেকশনের আগে না ঘটুক রাজনৈতিক কোন মোড় আমরা এখানে না দেখি কারণ বাংলাদেশে সব সম্ভব তো নাসরুদ্দিন পাটারের উদ্দেশ্য আমাদের যে বক্তব্য সাজেশন আপনিও কথাবার্তা বলার সময় ব্যালেন্স করে বলবেন যেন আপনাকে হ্যাসার শিকার হতে না হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম